দারুণ জবাব দিয়েছে, অনেক দিন এটা ডিউ ছিল। তবে একটা কথা বলবো মা গো, রোজ রোজ কিন্তু এদের জবাব দিতে যাবে না, বুঝতে পারছো? তাহলে কিন্তু তুমি ভার্চুয়ালি এদের কন্টেন্ট দেবে। তবে এই জিনিসটা দরকার ছিল। এত দিনের ওর যে নিস্তব্ধতা, ওর যে চুপকি, সেটা এরা নিজেদের তাকত ভেবে নিচ্ছিল। বাচ্চা কন্ট্রোভার্সির মুখে জল ঢেলে দিল টিনা, মাতালিকে পুজোর বাজার পয়সা দিয়ে দিল। সব কথা বলবো। আর একটা ষড়যন্ত্র তৈরি হচ্ছিল, সেইটার মুখেও জল ঢেলে দিল টিনা। বাচ্চা কন্ট্রোভার্সির মুখে একদম রগড়ে দিল, ভেতর থেকে অশুভ শক্তি, ওই যে তিন পুরুষ, হ্যাঁ ফোকলা যে ইমাজিনারি কিছু মানুষের সঙ্গে ওকে শুইয়ে দিয়েছে এবং ফোকলার কাছ থেকে তথ্য নিয়ে নিয়ে যারা যারা টিনাকে নোংরা করেছে, আজকে দেখো ওয়াইটিতে তারা নিজেরা নগ্ন হয়ে দাঁড়িয়ে আছে। আজকে দেখো মাতালি শেষ হয়ে গেছে, মাতালির তো জল গরম হয় না, টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করে পুজোর বাজারটা ভালো হবে, ভালোই বলেছে। তোমরা একটা জিনিস দেখো, টিনা যতদিন কষ্টে ছিল, কষ্টেও ছিল না, মানে আমাদের মনে হচ্ছিল, আমার মনে হয়নি, তোমাদের মনে হয়নি, কিন্তু অন্য লোকেদের মনে হচ্ছিল যে টিনা কষ্টে আছে, কারণ ওদের তো যার নেচার স্যালো হবে সে তো ওই শারীরিক ভোগসুখ, সামাজিক মানে এই যে ভোগসুখ যেগুলো, এইগুলোকেই মেন মনে করবে, কনভিনিয়েন্সকে, মনের শান্তি, মেন্টাল হেলথ অবধি তাদের লেভেলটাই পৌঁছয় না, বুঝতে পারছো তো? খাটিয়ায় শুয়েও সে শান্তিতে ছিল, কিন্তু কুল্লার বাড়িতে ড্যাশ বেটি শুনে ওই রকম একটা গ্রামের বাড়িতে সে ভালো ছিল না। আর এই রাজপ্রাসাদ তো ওকে বেঁচেই হয়েছে, তখন তো এটা ছিল না। রাজপ্রাসাদ কায়কা আপুদের দয়ার দানে একটা ভিখিরির ঝোলা, ওখানে ভিখিরির ঝুপড়ি। আর দিনে দিনে দেখো না কি হয়, টিনাকে বৌদিবাজের কাছ থেকে তথ্য নিয়ে যারা উলঙ্গ করেছে তারা নিজেরা উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে আজকে ওয়াইটিতে। আর এই সুযোগে বলেনি, এই যে তিতলি পি, তিতলি পল্লবী, আমার কমেন্ট বক্সে অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারের নাম নেবে না, এই জিনিসটা তুমি খুব ভালো করে জানো। লোকের ক্ষতি করলে না, ওই যে যার যে করে পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ, আমাকে স্ট্রাইক খাওয়াতে এলে জীবনে এমন স্ট্রাইক পড়ে যাবে না, সেখান থেকে বেরোতে পারবে না। এমনিতে প্রত্যেকটি দর্শক আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেলফ ডিফেন্স করার অধিকার আমারও আছে। আমার কমেন্ট বক্সে এসে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম নেবে না। আমার কে নোংরা করে অনেকেই ভিডিও করেছে, বৌদিবাজ বলে দিল ওয়াইটিতে, মানে মদ খেয়ে লাইভে কিছু কথা, সেইটা নিয়ে ভিডিও নেমেছিল, বুঝতে পারছো তো? তোমরা খুব একটু কান করে দেখো, একটু চোখ খুলে দেখো, টিনাকে যারা শুধু শুধু নগ্ন করেছে, টিনার আগে ছেলে, টিনা বিয়ের আগে ছেলে পাচ্ছিল, বৌদিবাজ বলে গেল চারটে পুরুষের সঙ্গে শুয়েছে, ও মা টিনা চারটে পুরুষের সঙ্গে শুয়েছে, ও মা, বুঝতে পারছো? এই ধরনের ভিডিও করে এখনো করে চলেছে, প্রমাণ কিন্তু নেই। অর্কর সঙ্গে চোমাচাটি হয়ে গেছে, মাতালি বলছে, প্রমাণ আছে? অর্কর কল রেকর্ডটা যে অর্কর, তার প্রমাণ আছে? তো এইরকম যে কুৎসা, তার মুখেও টিনা কিন্তু আজকে জল ঢেলে দিল। টিনা বলে দিল যে বৌদিবাজ একে ওকে তাকে তথ্য দিয়ে বেরিয়েছে। আজকে কি বললো, আমি তাকে ছেড়ে দিয়েছি, তার থেকে সরে এসেছি, সুতরাং তার আতে ঘা লেগেছে। তোমরা কালকের কমিউনিটি পোস্টে একটা কথা খেয়াল করেছো? জিপে থ্রু দিয়ে এই যে অ্যাকাউন্ট, ওইটার অ্যাক্সেস আর ছ মাস আমার কাছে নেই। খুব গায়ে লাগছে। দেখো, একটা গ্লাসে না এক আধ গ্লাস জল আছে। যারা পজিটিভ তারা কি বলবে, ও বাবা আধ গ্লাস জল আছে। যারা নেগেটিভ মাইন্ডসেট নিয়ে ঘুরে বেড়ায় তারা কি বলবে, ইস মাত্র আধ গ্লাস জল আছে। দেখো, ভালোবাসার মানুষ হলে, ভালো হৃদয়ের মানুষ হলে সে বলতো তার কষ্টার্জিত পয়সায় বানানো যে অ্যাকাউন্ট, তার কষ্টার্জিত পয়সা পাই পাই করে জমাচ্ছে, সেই অ্যাকাউন্টে সে আমায় অ্যাক্সেস দিয়েছিল, জীবনে কত আমায় ইম্পর্টেন্স দিয়েছে, সমস্ত কথা আমায় জিজ্ঞেস করে করেছে, ছেলের ব্যাপারেও আমার মতামতের, আমার পরিবারের মতামতের গুরুত্ব দিয়েছে। কিন্তু নেগেটিভ মাইন্ডসেট কি বলছে যে ছ মাস ওই জায়গাটার ওই অ্যাকাউন্টে আমার অ্যাক্সেস নেই। আতে কিরম ঘা লেগেছে দেখছো, মানে ওই অ্যাকাউন্ট থেকে আমি আর টাকা সরাতে পারছি না। তোমরা সেই গুজবটা শুনেছিল শুনেছিলে নিশ্চয়ই, ওয়াইটিতে এসেছিল, এটা নিয়েও কন্টেন্ট করেছে অনেকেই। ওয়াইটিতে সেই গুজবটা শুনেছিলে যে না সব টাকা শেষ হয়ে যায়নি, ও একদম বিক্রি নয়, ও জমি কেনার চেষ্টা করছে। বুঝতে পারছো? মানে টিনা একদম নিঃশেষ নয়, টিনাকে একদম আমি শেষ করে দিতে পারিনি। দু লাখ ন হাজার টাকা নিয়ে নিয়ে দু লাখ ন হাজার টাকা চুরি করে আমি ওকে একদম শেষ করতে পারিনি। এইরকম তথ্য হয়তো অন্যদের দেয়া হয়েছিল, এই ধরনের কন্টেন্ট কিন্তু নেমেছে। একটা জিনিস তোমরা দেখো না, চলন্ত রমরমা একটা বিজনেস, সেই সময় টাকাটা তুলে নেয়া, মানে কাঁচা মাল কিনতে না দেয়া, রমরমা একটা বিজনেস ওরা ধপ করে দিল, বন্ধ করে দিল। ওই মাতালি বসে গেল বিজনেস ওর কাছ থেকে না নিয়ে, ইনডাইরেক্টলি যেটা মারিয়া সমাজে বলতে এসছে, এখন বলছে আমি বিজনেসের ব্যাপারে ঢুকবো না। লোকের মন্দ করতে গেলে গোবিন্দ তার মন্দ করে, তার মন্দ যে করে পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ। বুঝতে পারছো তো? কন্ট্রোভার্সি আলাদা। টিনাকে দেখলেই না, টিনার ভিডিও দেখলেই না বলে দিলে টিনা শাঁখা পোলা পরে চলে এসছে, লাল সাদা চুড়ি পরেছে, বিয়ে করে চলে এসছে, চলো টিনা বেঁচে পুজোর বাজারটা করে নাও, ঠিকই বলেছে, জল গরম তো হয় না। তো একটা জিনিস দেখো, বাচ্চা নিয়ে একটা নতুন কন্ট্রোভার্সি শুরু এরা করছে বাচ্চার বাবাকে আড়াল করার জন্য। বাচ্চার বাবা বাচ্চাটাকে ভালো স্কুলে দিচ্ছে না, প্লাস মূর্খের মতো সত্যি কথাটা বলে দিয়েছে যে ওকে আমি পড়াবো না, ওকে আমি যোগ্য বানাবোই না, ওকে আমি আমার দাস করে রাখবো, আমার হাতের তলায় রাখবো। ছেলে আমাকে ছেড়ে দিয়ে চলে কেন যাবে? আমি বাড়ির মধ্যে তার সঙ্গে এমন কি ব্যবহার করছি যে যার জন্য সে আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে? ছেলে তো ভালোবাসায় আটকে থাকে। তুমি, আমি, তোমরা, আমরা, আমরা কি আমাদের বাবা মাকে ছাড়তে পারি? বিবাহিত মেয়েরা দূর থেকে দৌড়ে দৌড়ে আসে, মায়ের শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, বুঝতে পারছো? তারা ছেলে স্বামী নিয়ে দৌড়ে আসে যে মায়ের শরীর খারাপ, মার কাছে থাকতে আসছি, বুঝতে পারছো? তাহলে সেইখানে ছেলে কেন বাবাকে ছেড়ে দিয়ে চলে যাবে? ও ছেলেকে যোগ্যই বানাবে না, যাতে ছেলে ওই কাঠকুটো কুড়িয়ে আর ওই বিঘা বিঘা জমির মধ্যেই আটকে থাকে, এবং ওর বাবা যেমন করছে ওই ছেলেটাও ঠিক তেমনি দু পয়সার জন্য বাপের সামনে হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকে।
বুঝতে পারছো? তবে ওই ছেলের কপালে যদি ভালো হওয়া, ভালো শিক্ষা পাওয়া এবং বাইরে গিয়ে বড় চাকরি করার লেখা থাকে না, কারুর বাবার সাধ্য নেই সেটা আটকায়। সোমালিকে ওরা পারলো খারাপ করতে, টিনাকে নষ্ট করে দিতে পারলো, সীমাকে পারলো। তো যাই হোক, ফিরে আসি এখানে। দেখো, বাচ্চার বাবাকে ঘিরে একটা কন্ট্রোভার্সি ও নিজে ক্রিয়েট করেছে। বাচ্চার বাবা আগের দিন টিনা কমেন্ট বক্সে জবাব দিয়েছে, সেটা ছেলে বেঁচেছে বলে বলতে এসেছিল। টিনা আজ বলে দিল, আমি কমেন্ট বক্সে ওই জন্য জবাব দিই যার জন্যে যাতে লোকে না বলে যে আমি ছেলে বেঁচেছি। আচ্ছা, আজ আমার বিপি প্রচন্ড হাই, আমি কন্ট্রোল করতে পারছি না, ঠিক আছে? আগে ভাগে তোমাদের বলে দিই যে আমার চেহারার মধ্যে যদি কিছু দেখতে পাও একটুখানি বলে দিলাম আগে, বিপি আজকে আমার প্রচন্ড হাই। তো যাই হোক, দেখো আমি এতদিন ধরে যে কথাগুলো বলে আসছি সেইগুলোই আজকে ফিরলো না টিনার মুখে, তো সেইগুলোই শুনলে যে সবকিছু ছেড়ে দিয়ে ও চলে এসছে, ও এক্সট্রা ঘরটা কেন নিয়েছে, ও ফ্ল্যাটটাও কেন নিয়েছিল। তখনও আমি বলেছিলাম, এই সেম কথা বলেছিলাম। দেখো এক্সট্রা ঘরটা নিয়ে আমি যে ভিডিওটা করেছি আমি আজকে লিঙ্কে দিয়ে দেবো আমার ইয়েতে, এখানে লিঙ্কে দিয়ে দেবো, তোমরা একবার দেখো তো আমি ওখানে কি কথা বলেছিলাম। আমি বলেছিলাম না যে প্রমোশনের একটা কাজ করে, যার জন্য ওর আলাদা একটা ঘর লাগে, যেখানে একটা ভালো সেটিংস লাগবে। এইখানেই দেখো না, শাড়িটা পরে যে লুকটা দিল, পেছনে ক্যাম্প খাটটা আছে তার সামনে দিল, ভালো লাগছিল না। টিনা তো যার জন্য মান, ওকে দেখে এবং শাড়িটা দেখে খুবই ভালো লাগছিল, কিন্তু ব্যাকগ্রাউন্ডে ক্যাম্প খাটটা মনে হচ্ছিল না, হাত দিয়ে আড়াল করি মনে হচ্ছিল না যে ওই জিনিসটা না থাকলে আরো ভালো লাগতো। এবং ব্র্যান্ড প্রমোশন যারা দেবে তারা the best যারা করতে পারবে তাদেরই তো দেবে। প্রোনাউন্সিয়েশন পারফেক্ট হবে, বাই লুকস পারফেক্ট হবে, ভিউজ পারফেক্ট হবে এবং ব্যাকগ্রাউন্ড পারফেক্ট হবে। এই জন্যেই আলাদা ঘর নিয়ে আমি কিন্তু এইভাবেই এক্সপ্লেন করেছিলাম সুস্মিতা ভট্টাচার্যের ওই কমেন্টটাকে। এবং ওইটা নিয়ে কমেন্ট করেছিল কে, যার মুখে মানে বাচ্চার বাবাও জুতোর বাড়ি মেরেছে, টিনাও জুতোর বাড়ি মারলো। ম্যাডাম কি সুন্দর বলেছিলেন যে সকাল থেকে উঠেই ক্যাঁতা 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 করে বসে গেল, সকাল বিকেল সন্ধে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, ক্যাঁতার গোষ্ঠীর তুষ্টি করতে। সত্যি মাইরি, সেই বুড়িটা আর এই মাতালি, এরা দুজন কিন্তু আটকে আছে। টিনাকে কিছুতেই ভালো পথে ফিরতে দেবে না। ওর বললে তো হবে না তুমি ওই করেছিলে, তা ভাই তুমিও তো কাজলদানির সঙ্গে হাত চুষেছিলে, বললে তো হবে না, তুমিও কন্টেন্ট নিতে, ফোন করে করে কন্টেন্ট নিতে, আমাকে হাজাদি বলে গাল দিয়েছিলে, তুমি মুখ মুছে সতী হতে এলে একটা বাচ্চা মেয়ে সে যদি মাথা তুলে দাঁড়াতে চায়, দর্শকরা সাথ দিচ্ছে, তখন তুমি করে তো কিছু নিতে পারবে না শুধু কন্টেন্ট ছাড়া। ওই পুজোর বাজারটা ভালো করবে। ব্যাপারটা হচ্ছে তাই যে তুমি যদি শুধরোতে পারো, নিজেদের বদলেছি নিজেদের বদলেছি, অথচ ব্লগার বদলাতে পারবে না। পেছনে কেস খেয়ে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো বলতে এসছে আমরা নিজেদের শুধরোচ্ছি, এই মাতালি কত বলছে আমি নিজেকে আরো কন্ট্রোল করতে হবে, নিজেকে এই করতে হবে। আর্জেন্ট ভিডিও বলে মাতালি একটা ভিডিও ছেড়েছিল, ওর ছিনাল বলা কর্তা নাকি ওকে বলেছে যে ইউটিউবের সম্বন্ধে এইরকম একটা রুল বেরিয়েছে। আমি ওর ভিডিও দেখি না, থাম্বনেলটা দেখেছিলাম বা রিমিক্স করেছিলাম, সেখানে দেখেছিলাম, তো হয়তো আমি জানি না। তো সেইখানে ও বলছে আমাদের আরো কন্ট্রোল করতে হবে, তোমরা কন্ট্রোল করবে, তোমরা নিজেদের শুধরোবে, তোমরা পেছনে কেস খেয়ে ভালো হয়ে, ভালো তো হওনি মানে মুখোশ পরে কন্ট্রোভার্সি ভালোভাবে করার চেষ্টা করবে। আর একটা ব্লগার সে যদি পেছনের ছায়াটাকে ছেড়ে এখন ভালোভাবে বাঁচতে চায়, তাকে কেন ওইখানে টেনে নামাতে চাইবে? টিনা বলেছে তো ঠিক কথা যে দুটো যখন ফ্রেশ ভিউয়ার আসবে, তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে গিয়ে টিনাকে দেখতে গেল, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কনভিন্সিং টোনে যেটা বলবে তাদের মনে কিন্তু সেটাই হয়ে যাবে যে এই মেয়েটা এইরকম বারো ভাতারি মেয়ে। আজকে অর্কর সঙ্গে টিনার কোনো কোনো সম্পর্ক ছিল না, আর বাকি কোনো পুরুষ এক্সিস্টই করে না। একজন ছিল যে ওর কলেজের সিনিয়র দাদা। এগুলো যে ওই বৌদিবাজের মন গড়ন ওটা নিজেই বলেছে। আজকে ঢ্যাঁড়সের ভিডিওয়ে ওর লাস্ট যে কল রেকর্ডটা ছেড়েছিল তাতে বলছে এটা আমার মনের সন্দেহ যে একটা ছেলে আছে। ঠিক এই জিনিসটা এরা রটিয়ে বেরিয়েছে, মাতালি এবং সেই আরো দু চারজন। দেখো যারা বৌদিবাজের কাছে তথ্য নেবার লোভে, যে বৌদিবাজের কাছ থেকে তথ্য নিয়ে এখন টিনাকে নোংরা করে দিই, তারপর যেই হাওয়া ঘুরবে টিনা সম্বন্ধে পজিটিভ বলে ভিউ হবে, পজিটিভ বলতে বসে যাবো, কখনো নেগেটিভ কখনো পজিটিভ, এবং আমি নিরপেক্ষ, মুখটাকে একবারে ক্যামেরার কাছে নিয়ে গিয়ে আমি নিরপেক্ষ বললেই কিছু দর্শক যারা অমনি মাইন্ডসেটে তারা সাপোর্ট করবে এবং কন্ট্রোভার্সি জনরাতে দোগলামোটাই চলে, বুঝতে পারছো? কিন্তু ওপরওয়ালা সে তো দেখছে, যারা টিনাকে শুধু শুধু বিয়ের আগে ছেলেবাজ বলেছিল, বৌদিবাজের তথ্য নিয়ে শুধু শুধু পয়সা কামিয়ে নিল, তাদের বক্তব্য কি হচ্ছে? আমরা তথ্য পেয়েছি বলবো, আমার কি দরকার, আমি তো সিআইডি এজেন্সি খুলে বসিনি, দুটো কথা বললে আমার একটা কন্টেন্ট হয়ে যাবে, আমার বিয়ে হয়ে যাবে, বাস, বা বা দর্শক দু চারটে চেটে গেল, চুকে গেল। কিন্তু একটা মেয়ের যে মেলাইন হচ্ছে তার চরিত্র, বারবার আমি বলেছি যে তো আমরা কিন্তু ম্যাচ নিয়ে কথা বলছি না, ম্যাচ রিভিউ দিচ্ছি না, আমরা কোনো প্রোডাক্টের রিভিউ দিচ্ছি না, আমরা একটা জ্যান্ত মানুষ নিয়ে কথা বলছি। তার ব্লগে যা দেখা যাবে সেটা নিয়ে বলতে হবে। বিয়ের আগে সে ছেলেবাজ ছিল আমরা জানি না, আজকে বৌদিবাজ তথ্য দিচ্ছে, আমার তিনটে ভিডিও বেরিয়ে গেল, সুতরাং আমি বাজে কথা বলে দিলাম, তারপরে আবার যখন হাওয়া দেখবো টিনাকে নিয়ে পজিটিভ বলা যাবে, মুখ মুজে নিজেকে নিরপেক্ষ বলে আবার ভিডিও করতে আসবো, সেটা মেয়েটার পক্ষে ক্ষতিকারক হচ্ছে, মেয়েটার পক্ষে ক্ষতিকারক হচ্ছে। ব্লগে দেখেছো, প্রমাণ পেয়েছো, যারা টিনাকে উলঙ্গ করবে ইয়ে ভগবান তাদের উলঙ্গ করে দেবে, তাই তো? টিনাকে বলে নয়, টিনা তো একটা নির্যাতিত মেয়ের প্রতীক। আর তোমরা তো দেখেছো যারা দ্রৌপদীকে শুধু শুধু আজকে বস্ত্রহরণ করতে এসেছিল, দুর্যোধন কি ছুতো দিয়েছিল যে আমাকে শস্ত্রহীন করেছে। তখন ওই একজন ভাই বলেছিল একটি একটি আর শস্ত্রহীনও করেছে দুর্যোধনের নিজের দোষে। তখন ওই একটা ভাই, একশো ভাইয়ের মধ্যে একটা ভাই বলতে এসেছিল যে একটি যোদ্ধাকে শস্ত্রহীন করা আর একটি নারীকে বস্ত্রহীন করা দুটো এক জিনিস নয়। কিন্তু শোনেনি, পাপিগুলো শোনেনি। দেখো ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে নির্বস্ত্র করে ছেড়ে দিয়েছিল ওই সভায়। আজকে ধীরে ধীরে ধর্মের কলটা তো বাতাসেই নড়ে গো, একটু একটু করে নড়ছে, একটু একটু করে নড়ছে। আজকে দেখো বাচ্চার বাবা টিনার পেছনে জাহের উগলাতে এলো, বিষ ছাড়তে এলো যে বা ছেলের নাম কেন করেছে, বুঝতে পারছো? তোমরা তো তাকে বলছো না সে ছেলে বেচছে। আজকে টিনা জবাব দিল যে পাঁচে লোকে বলে আমায় ছেলে বেচছে, আমি কমেন্ট বক্সে উত্তর দিচ্ছি। তারপর সব থেকে বড় কথা, তোমরাই তো চেয়েছিলে ছেলে বাবার কাছে ছেলে থাক। টিনা যখন এসডিও কোর্টে কেস করেছিল, এইখান থেকে একটা ষড়যন্ত্র আছে, এই ভিডিওতে না পারি পরে ভিডিও আসছি। এখানে আপাতত টিনার যা যা বলেছে পয়েন্টগুলো আমি তুলে ধরি। ব্যাপারটা হচ্ছে যে আমি তো এগুলো বহুবার বলেছি, এই কাল পরশু তরশু সব মানে বিগত দিনের সমস্ত ভিডিওতে এই পয়েন্টগুলোই আছে, তবে টিনা নিজের মুখে বললে আরো ভালো হলো। একটা জিনিস দেখো, তোমরাই তো চেয়েছিলে যে ছেলে বাবার কাছে থাক, তো টিনা ছেলে নেয়নি, সে খারাপ মা, চুকে গেল। এখন ওই লোকটা বাচ্চা পেয়েও সে মানুষ করছে না, পারছে না নয়, সে অপারগ নয়। তোমরা ভিডিওতে দেখো প্রতিটি জিনিসে তার পয়সা খরচ আছে, ছেলে স্কুলটা ছাড়া। সে তো বলেই দিল আমি শিক্ষা দেবো না যাতে ছেলে আমার কবজায় থাকে। এইবার দর্শকরা এর জন্যেও টিনাকে দায়ী করবে, ছেলেটার যে ভালো স্কুল হচ্ছে না। ঝিঙ্কু গিয়ে কমেন্ট বক্সে বললো এই দায়িত্ব নিয়ে বলবি, না হলে প্রশাসন আমাদের সঙ্গে আছে। মানে ওইখানে দর্শকদের দমাচ্ছে কমেন্ট বক্সে যে ইয়ের বিরুদ্ধে ওই স্কুল নিয়ে কিচ্ছু বলা চলবে না, গালিগালাজ নয়। দর্শকরা এইটুকু বলেছে, মানে কি বলে ওটাকে, জাস্টিস ফর ত্রিশানু দর্শকরাই করেছে। অথচ সেই ত্রিশানু যখন ছেঁড়া বস্তায় পড়ছে, রাজার ছেলে তার বাপই বলেছে ও লাখপতি এইসবের মালিক, সে গিয়ে ছেঁড়া অবস্থায় যখন পড়ছে, সব জিনিসে খরচা হচ্ছে, তার পড়াশোনার বিরুদ্ধে ব্যাপারে খরচা হচ্ছে না, সেটা দেখে তারা সিম্পলি সাজেশন দিচ্ছে। ঝিঙ্কু গিয়ে তাদের ভয় দেখাচ্ছে যে দায়িত্ব নিয়ে বলবি, নাহলে আমাদের সঙ্গে প্রশাসন আছে। বাচ্চাকে ভালো স্কুলে দিলে না কি পূর্ব পরিকল্পিতভাবে বাচ্চাটার ক্ষতি হবে। দেখো ভাই, বাচ্চার এডুকেশনে যারা বাধা দিতে চায় বাচ্চার ক্ষতি তারাই করে। তো এইভাবে ক্ষতি যখন দর্শকরা দেখছে, তারা বাচ্চার বাবাকে কিছু না বলে উল্টে এসে টিনাকে আবার বলতে বসেছে, কেমন মা, ছেলে বাচ্চা ছেলের পড়াশোনা হচ্ছে না, তুমি কেন বলছো না? যেন টিনা বললেই ওই লোকটা ওকে নিয়ে গিয়ে ডিপিএসে ভর্তি করবে। আর ডিপিএস দূরের কথা, একটা ভালো বাংলা মিডিয়াম স্কুল আশপাশেই আছে, কল্যাণেই আছে, সেইখানে যেন ভর্তি করে দেবে। ওরে সব জিনিসে পয়সা আছে, পঞ্চাশ বার তোমার কুল্লায় যাচ্ছে, তখন পেট্রোল খরচ লাগে না, এমনি হাওয়ায় উড়ে উড়ে যায়। বাচ্চাকে স্কুলে দিতে গেলেই ওর পয়সা গায়ে লাগে, বাচ্চার ফিস দিতে গেলেই ওর পয়সা গায়ে লাগে। অথচ টাউ টাউ করে বিভিন্ন রেস্টুরেন্টে খাবে, হাজার দেড় হাজার বিল দিয়ে পুজোর বাজার করবে, মানে বাড়িতে হাজারটা খরচা করবে। ওই অত ভালো আপুদের টাকায় জিনিস বানিয়েছে ঘরগুলো, ওইখান থেকেই টাকা বাঁচিয়ে ও রাখতে পারতো ছেলের জন্য। টিনা দশ লাখ টাকা দিয়েছে, সেগুলো কেউ বলবে না। উল্টে গিয়ে টিনাকে কেমন মা কেমন মা এখনো শুরু করেছে। তো টিনা বলছে ঠিক আছে আমি তো বাজে মা, যখন আমি ছেলের জন্য চেষ্টা করেছিলাম তখন তোমরাই হাত ধুয়ে পড়েছিলে যে ছেলে ওর কাছে দেবে না, ছেলে বাবার কাছেই ভালো আছে থাকবে, তুই ছেলে পাবি না। টিনার মাথা খারাপ হয়ে গেছে, আংটি দেখাচ্ছে, টিনার মাথা খারাপ হয়ে গেছে, বাচ্চার জন্য জামা কাপড় দেখাচ্ছে, ও ছেলে তোর কাছে আসবে না, ছেলে বাবার কাছে আছে, খুব ভালো আছে। তাহলে এখন আবার টিনাকে কেমন মা বলতে এসছো কেন? এখন বাপটাকে বলো না গিয়ে, যে বলে তুমি আমার বাবা আমি তোমার বাবা। যে ছেলেকে থামনেলে দিয়ে রোজ রোজগার করছে, সেই রোজগারের টাকার এক অংশ ছেলের পেছনে খরচা করতে বলো। দেখো বাচ্চা কন্ট্রোভার্সির মুখে টিনা জল ঢেলে দিল। টিনা বলে দিল যে বাচ্চা ভালো আছে, বাচ্চার বাবাকে একভাবে জবাবও দিল। ও অ্যাকচুয়ালি বাচ্চার বাবাকে জবাব দেয়নি, কিন্তু অন্তত জবাবটা গেল পক্ষে। ও কমেন্টের জবাব দেয় এই জন্যে পাছে বাচ্চার বাবা এবং তার প্রেরিত দর্শকরা বসে যায় এই বলতে যে বাচ্চা বেচছে, তাই জন্য কমেন্টের জবাব দেয়, ভিডিওতে বলে না। এই কথাটাই আমিও বলেছি যে বাচ্চার কথা বললে বলবে কন্টেন্ট করছে, বাচ্চার কথা না বললে ওই ফর্টি নাইন বসে যাবে। একবারও বাচ্চার কথা বললো না, বাচ্চার কথা বললেই বলবে এই ষড়যন্ত্র করছে। তো ইপুর কন্টেন্ট মনে আছে, ফর্টি নাইনের কন্টেন্ট মনে আছে? গত বছরে বাচ্চাকে গিফট দিয়েছে, সেই লোভে টিনা বাচ্চা নিতে চায়, ইপুর কন্টেন্ট। ফর্টি নাইনের কন্টেন্ট শোনো, বাচ্চার নামে সম্পত্তি সম্পত্তি অধিকার করার জন্য টিনা বাচ্চা নিতে চায়। খবরদার জলন্দি বি কসাস। তাহলে এখন তোরা কেন বলিস যে বাচ্চার কথা বলে না? বাচ্চার কথা বললে সে কন্টেন্ট করছে, বিয়ে কমে গেছে, বাচ্চার কথা না বললে কেমন মা, তাই না? ভাই দেবী পক্ষ আসছে, দান দনুজ দলনী দানব ঘাতিনী মা আমাদের আসছেন। এবং আমরা নারীরা না এখন সবাই কিন্তু ওই মাতা রানীরই ছোটখাটো রূপ। মিথ্যে কথা বলে কন্টেন্ট করলে দেবে মুখে জামা ঘষে, কারণ টিনার পা টেনে ধরা মানুষগুলো গেছে। সেই মানুষটার এত আফসোস যে ছ মাস ওই অ্যাকাউন্টে আমার অ্যাক্সেস নেই, তার কষ্টার্জিত পয়সার অ্যাকাউন্টে সে অ্যাক্সেস দিয়েছিল, সেইটাই তার অনেক পাওনা, সেটা কিন্তু সে পাবে না। যেটা জলন্দীপও তাই সব ছেড়ে দিয়েছে, দশ লাখ টাকা দিয়ে দিয়েছে, কিন্তু একটা মুখ দেখা সোনা যেটা টিনার প্রাপ্য, যেটা ওর স্ত্রীধন, এবং এটা লুকোয়নি, ও ভিডিও এরকম করে দেখিয়েছে, সেইটা না দিলে ডিভোর্স দেবো না। আসলে ডিভোর্সও দেবে না, কারণ প্রাইভেট যে আছে তাকে লিগাল করবে না, কারণ সেখানেও টাইটেল স্যুট করতে হবে, তাহলে সম্পত্তি। সে তো আর টিনা নয় যে আমার কিচ্ছু চাই না। টিনা তো বললো আমার কিচ্ছু চাই না, আমি সব ছেড়ে চলে এসেছি, ছেলে ভালো আছে থাক, ছেলে ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালো থাকছে, ও তো সার্টিফিকেট দিল বাচ্চার বাবাকে, এবং তোমরাও তাই চেয়েছিলে। বরাবর লাইভের পর লাইভ হয়েছে, নাইটি মেয়ে ছেলে, নাইটি ফ্যামিলি, নোংরা ফ্যামিলি, নোংরা পরিবার, নোংরা মেয়ে ছেলে বলে দিনের পর দিন লাইভ হয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছ না সেটা নিয়েও কথা হচ্ছে, ব্লগে যা দেখছো তাই নিয়ে বলো। টিনা বিয়ে করে চলে এসছে, মাতালি কিন্তু এই যে চার বোতল ভোদকা কাম মেরা রোজ কা, ওটা ভুল করে তোমরা বোতল দেখে ফেলেছো, না হলে সে বলতো না। ও দর্শকদের সব কথা বলে না, যারা চাটা পাবলিক তারা তো ওরই মতো হয়তো মানসিকতা মিললে তবে তো দেখে মানুষ। তা একটা জিনিস দেখো, আরেকটা কথা বললো টিনা যে র্যাপিডো করে আমি একা একা কোথায় ঘুরতে যাচ্ছি। ভাই এখানে দিল্লি, এটা দিল্লি শহর, মেয়েরা এখানে একাই ঘোরে, টিনার বাড়িতে কোনো পুরুষ নেই যে ওকে সঙ্গে করে নিয়ে যাবে। ওর ঠাম্মির বাড়িতে একজন কাকু ছিল, একজন পুরুষ মানুষ ছিল যে ওকে মলটলে নিয়ে যেত যাতে ওর ব্লগের কন্টেন্ট হয়, যেটা মাতালিও বলছে, টিনা ওকে বলেছে বাইরে গেলে একটু কন্টেন্ট হবে, কন্টেন্ট করার জন্য নিয়ে যেত যখন সে কাকু রিলেটেড কন্ট্রোভার্সি করতে আসতো, এরা কাকুকে ওর সঙ্গে শোয়াতে আসতো। এইটা কোনো সম্পর্ক টম্পর্ক কিছু দেখতো না। ইপু বলতে বসে গেল সোনাইয়ের সঙ্গে টিনার সম্পর্কটা ঠিক স্বাভাবিক নয়, অথচ ওর সম্বন্ধে কেউ কিছু বললেই কেস করার এবং তার মানে তার কাজের জায়গায় গিয়ে স্বামী স্ত্রী মিলে হামলা করতে যায়। তো বুঝতে পারছো, নিজের গায়ে মানে কি বলে, নিজের বেলায় আটিসুটি পরের বেলায় দাঁত কপাটি, ঠিক এদের ব্যাপারটা তাই। টিনা আজকে খুব দারুণ একটা জুতোর বাড়ি সবার মুখে দিয়েছে এবং প্রায় অর্ধেকটা ভিডিও ভাবতেই পারিনি। আমি রোজ যা করি, আমি এসে এক কাপ চা নিয়ে বসেছি এবং আমার ওয়াইটির জার্নি শুরু হয় টিনার ব্লগ দেখে। টিনা ব্লগটা দেখছি, ওমা আধখানা ফ্রাইড রাইসের পরই টিনার ব্লগ নিয়ে আর একটা কথা বলার আছে, খুব সুন্দর কথা আমি খুঁজে পেয়েছি।
ফ্রাইড রাইসের পরই দেখলাম এতখানা এতখানা ঠিক ফুটেজ দিয়েছে, অর্ধেকটা ভিডিও নিজের কথা। এবং ঠাম্মিরও ভেতরে কষ্ট আছে বা রাগ আছে, ঠাম্মি ভেতর থেকে যোগান দিয়েছিলেন, কথা বলবে না, সেই পেছনে তালি গো, সেই বাড়িওয়ালাকে ফোন করে যে কন্টেন্ট নিয়ে বেশ কিছুদিন করে খেলো, বেশ কামিয়ে খেলো, সে বলছে ঠাম্মি দুটো বিয়ে হয়েছে। কেন না টিনার পিসির সঙ্গে টিনার ঠাম্মির মুখের মিল নেই, টিনার বাবার মুখের মিল নেই। এইভাবে এরা কন্ট্রোভার্সি করছে। তা টিনা বলবে না যে তোমাদের চ্যানেলের নাম পাল্টে টিনা কন্ট্রোভার্সি করে আমাকেই ট্যাগ করে দিও? আমি তো টিনা অ্যাট the rate Tina করে করি বরাবর, আমি তো বলেইছি আমি টিনার জন্যই চ্যানেলটা খুলেছি, রেসিপি চ্যানেল থেকে। তো বর্তমানে আমি ফুল ফ্লেজেড কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? তো অ্যাট the rate Tina দিয়েই করি আমি। আর আর একটা জিনিস দেখো, টিনা একটা কাজ করছে, সেই কাজটার জন্যে ও র্যাপিডো নিয়ে যাচ্ছে। আর আমার খুব আজকে হালকা লাগছে যে এরা উস্কাতে চাইছে। মাতালি বলেই দিল যে আমার অনেক দর্শক আছে, এদিক ওদিকে ছড়িয়ে আছে, ও যদি একটুখানি রোলের দোকান দেয় সঙ্গে সঙ্গে তারা সবকিছু বার করে ফেলবে। স্বাভাবিক তো, স্বাভাবিক তো। তুমি ফ্ল্যাটে সবকিছু দেখাওনি কেন? আবার সেটা বলছে আমি তো ফ্ল্যাটে কিছুই দেখাইনি, তুমি কেন ব্লগার যখন তুমি দেখাবে না কেন? টিনাও দেখাবে না। টিনা একটা কাজ করতে যাচ্ছে, আজকে হিন্টি দিল। আমি আন্দাজ করেছি কিছু না বলাই ভালো এখানে, বুঝতে পারছো? কারণ বাধা দেবার লোকে তো শেষ নেই, এবং ওকে কে কি বাধা দিয়েছে, কোন জমি কে কিনতে দেয়নি, সবটাই আমি জানি। কিন্তু আমি বকচাটার মতো কোনোদিন ভেতরের তথ্য নিয়ে গিয়ে কন্টেন্ট করিনি, করবো না যতক্ষণ না আমার হাতে ঘা দেবে, বুঝতে পারছো তো? একটা জিনিস দেখো, টিনার একটা প্রপার্টি কিন্তু দরকার, মাথা গোজার ঠাঁই দরকার। ও করতে গেছিল, কিন্তু ছেলের জন্য লড়তে গিয়ে ও বেনো জল ঢুকিয়ে ফেলেছে, খাল কেটে কুমির ঢুকিয়ে ফেলেছে, বুঝতে পারছো? ওখানে ওর সব শেষ হয়ে গেল। এবারে এই সমস্ত জায়গা থেকে বেরিয়ে এসছে, বৌদিবাজকে চ্যানেল থেকে হটিয়েছে, অ্যাক্সেস বন্ধ করে দিয়েছে, ওর অ্যাকাউন্টের অ্যাক্সেস বন্ধ করে দিয়েছে। সে খেপে গিয়ে সবাইকে ওই যে হাতে ঘা লাগতে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তথ্য দিয়ে বেড়াচ্ছে, মাছের খাবার দিয়ে বেড়াচ্ছে। এবং তারা দেখছে একটা মেয়ে বেশ্যা হয়ে গেল না হয়ে গেল আমাদের কি, আমরা বলে বলে তাকে বেশ্যা করে দিলাম, তার হয়তো জীবনটা বিরক্ত মানে খারাপ হয়ে গেল, আমাদের কি, আমরা দুটো মুখ মুখ ছুটিয়ে আমাদের কন্টেন্ট হবে, আমাদের পয়সা আর্ন হয়ে যাবে। কিন্তু একটা জ্যান্ত মানুষ নিয়ে কাজ করছো, প্রমাণ ছাড়া কথা বলবে না, এটাই তো স্বাভাবিক হওয়া উচিত। যে একটা মেয়ে, একটা যুবতী মেয়েকে নিয়ে কথা বলছি, প্রমাণ ছাড়া কথা বলবো না, এটাই তো হওয়া উচিত না। টিনা একটা কাজে যাচ্ছে, সফল হলে আমাদের বলবে বললো। তো সুতরাং বেশি গণৎকার হয়ে ভিডিওর লেন্থ বাড়িয়ে লাভ নেই। Let's wait and watch. মুখ খুলতে মুখ খুলতে শুরু করেছে মেয়েটা, কারণ এখন ওকে ভরসা দিচ্ছে। দেখো নয়ডার দাদা ওকে শেখালো, কেউ ওকে আড়াল করে রাখেনি। জলনদীপ ওর হাতে ওরই চ্যানেলের কার্ডটা দেয়নি, এটিএম কার্ডটা, ওর নিজের টিনার পয়সা নিজে কেনা মোবাইল, সেই মোবাইল নিজের নামে কিনেছিল, প্লাস সেটাকে তোমার পাসওয়ার্ড দিয়ে রেখেছিল। টিনার টাকায় মোবাইল কেনে, নিজের নাম, টিনার টাকায় কেনা মোবাইল নিজের নামে কিনেছিল। সুতরাং বৌদিবাজ খুব বুকের মধ্যে কষ্ট পাচ্ছে যে ও টিনাকে এইভাবে ঠকালো, আমি তো পারলাম না, আমিও টিনার টাকায় মোবাইল কিনে নিজের নামে কিনলে ওই মোবাইলটা হাতিয়ে আনতে পারতাম, বুঝতে পারছো তো? আর অ্যাকাউন্টে অ্যাক্সেস টিনা বন্ধ করে দিয়েছে, সুতরাং একে তাকে ম্যাডাম ম্যাডাম আন্টি আন্টি বলে তাকে মিথ্যে তথ্য তো দিতেই হবে। টিনা সব কিছুই বলে দিল আজকে। তো এই ভিডিওটা এইটুকুই, হালকা করে একটুখানি স্পিড বাড়িয়ে দেবো, লেন্থ বেড়ে গেছে। আর আজকে আমার কথাবার্তায় যদি একটু ফাম্বলিং থাকে মাফ করে নিও, আমার এক্সট্রিম বিপি হাই আজকে, বুঝতে পারছো তো? See you in the next video, আসছি আবার একটা ভিডিও নিয়ে। খুব ভালো থেকো সবাই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম।